আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব দলিল বাতিলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। দলিল সম্পর্কে মামলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে দলিল জাল ঘোষণার জন্য মামলা, যেটাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনে 42 ধারায় করা হয়ে থাকে, এবং আরেকটি হলো দলিল রদ এবং রহিত করার জন্য মামলা, যেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা মোতাবেক করা হয়ে থাকে। এরূপ মামলায় বাদী দাবি করে যে দলিল তার দস্তখত বা টিপসহি জোরপূর্বক বা প্রতারণামূলকভাবে নেওয়া হয়েছে। জাল দলিলে মামলার ক্ষেত্রে শুধুমাত্র ঘোষণামূলক প্রতিকার প্রার্থনা করবে, তবে বাদীকে প্রথমে নালিশি জমিতে তার সত্য প্রতিষ্ঠা ব্যতি রেখে এরূপ প্রতিকার দেওয়া যাবে না। যে মর্মে একটি DLR রয়েছে 61 DLR AD 116। দলিল বাতিলের মামলায় প্রয়োজন নেই, কারণ যদি দলিলটি জাল প্রমাণিত হয় তাহলে আইনের দৃষ্টিতে উক্ত দলিলের কোনো মূল্য নেই এবং উহা শুরুতেই অবৈধ। এ ধরনের কোনো মামলায় যদি বিবাদী পক্ষ আপত্তি করা হয়, দলিলটি বাতিলের প্রার্থনা ব্যতীত এবং দলিলের মূল্যের উপর কোর্ট ফি প্রদান না করিলে মামলা চলতে পারে না, তাহলে এরূপ আপত্তি গ্রহণযোগ্য হবে না এবং বিবাদী দাবি অনুযায়ী দলিল বাতিলের প্রার্থনা বা মূল্যের উপর কোর্ট ফি প্রদানের কোনো প্রয়োজন হবে না। এই মর্মে একটি DLR রয়েছে 57 DLR HCD 774 দশটাব্দ। বাদী যদি দাবি করে যে বিতর্কিত দলিলে তার দস্তখত জোরপূর্বক গ্রহণ করা হয়েছিল বা তাকে ভুল বুঝিয়ে বা কোনরূপ প্রতারণা করে বা তার দস্তখত গ্রহণ করা হয়েছিল, তবে বাদীকে দলিল রদ বা রহিতে প্রার্থনা করতে হবে। দলিলটি অবৈধ, বাদীর উপর বাধ্যকর নয়। শুধুমাত্র ঐরূপ ঘোষণামূলক প্রার্থনায় কোনো মামলা চলবে না। এ ধরনের দলিল বাতিলযোগ্য, অর্থাৎ বাতিল করার জন্য আদালতে আশ্রয় নিতে হবে। এ মর্মে অনেক DLR রয়েছে, তার মধ্যে আমি কিছু DLR এই ভিডিওতে উপস্থাপন করেছি, যা ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারবেন। সংক্ষিপ্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বিস্তারিত জানতে আরও কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।